প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বর্তমানে আমি রয়েছি সাদেক খান কৃষি মার্কেটে। অন্যান্য মার্কেটের তুলনায় এই মার্কেটে সকল ধরনের পণ্যের দাম খুবই কম। যে কোনো ধরনের সবজি বলা চলে অন্যান্য বাজারের তুলনায় খুবই কম হয়ে থাকে। এই যে দেখতেছি বর্তমানে বাজারের এই অবস্থা দেখতেছেন। এখানে পাশাপাশি তিন প্রকার আলু রয়েছে। এই যে দেখতেছেন সামনে যে আলুটা, এটা হচ্ছে 3 কেজি 90 টাকা। এর পাশাপাশি সামনে যে লাল আলুটা, এটা 3 কেজি 110 টাকা। তবে এখানে যদি কেউ কেজি নেয় তাহলে একটু দাম বেশি পড়ে। কেজি নিলে 40 টাকা পড়ে, আর যদি 3 কেজি নেয় তাহলে 110 টাকা। তার পাশাপাশি সামনে রয়েছে বগুড়ার আলু, এটা অনেকে লাল আলু নামে চিনে, কেজি 40 টাকা করে। এই যে কুমড়া দেখতেছেন, অনেক ফ্রেশ এবং তরতাজা, 30 টাকা কেজি। তবে এখানে হাতের আন্দাজে কাটা আসছে একটু পরিমাণ মতো করে। এই যে ফুলকপি দেখতেছেন, ফুলকপি 20 টাকা। এখানে দেখতেছেন টমেটো, টমেটো 60 টাকা কেজি। তবে বলে রাখি বিভিন্ন দোকান বিভিন্ন রকম। শালগম 10 টাকা কেজি, বেগুন 40 টাকা কেজি। এর পাশাপাশি কাঁচা টমেটো, কাঁচা টমেটোর দাম একটু কম। কাঁচামরিচ 60 টাকা কেজি। তবে বিভিন্ন দোকানে বিভিন্ন রকম পাওয়া যায়। দুই এক দোকান খুললে এখানে আরও অনেক কম দামে পাওয়া যায়। শিম বিভিন্ন দোকানে বিভিন্ন রকম, এখানে বর্তমানে এটা 20 টাকা কেজি। এর পাশাপাশি এই যে বেগুন দেখতেছেন, এই বেগুন হচ্ছে বর্তমানে 30 টাকা কেজি। এখানে কাঁচামরিচ 60 টাকা কেজি। এই যে দেখতেছেন দুই প্রকার কাঁচামরিচ, না কাঁচামরিচ অন্য একটু। শিম এখানেও 20 টাকা কেজি। এর পাশাপাশি টমেটো, এটা 60 টাকা কেজি। আর এটা আমাদের দেশি টমেটো, এটা হচ্ছে 50 টাকা কেজি। বেগুন 60 টাকা কেজি। আর এর পাশাপাশি চিচিঙ্গা রয়েছে, চিচিঙ্গা 60 টাকা কেজি। কচুরলতি হচ্ছেও এখানেও 50 টাকা বা 60 টাকা কেজি। শিমের বীজ হচ্ছে 120 টাকা কেজি। এই যে দেখতেছেন আলু 3 কেজি 190, আর বগুড়ার আলু হচ্ছে 40 টাকা কেজি। কাঠিনাল 3 কেজি 90 টাকা। এখানে টমেটোর দাম কিছুটা কম, এখানে টমেটো হচ্ছে 40 টাকা কেজি। এটা সবজির কোয়ালিটির উপর নির্ভর করে। এই যে বাঁধাকপি মাত্র 15 টাকা পিস, 15 টাকা পিস। আর এটা হচ্ছে 20 টাকা পিস।
দেখতেছেন অনেক সতেজ। এতে অনেকে এটা পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কালি নামে চেনে, 10 টাকা আটি। কেউ যদি 2 আটি নেয় তাহলে 15 টাকা। আর লাল আলু 30 টাকা কেজি। এখানে টমেটো কিছুটা দাম কম। এখানে বিভিন্ন ধরনের টমেটো রয়েছে, 30 টাকা, 40 টাকা এবং 50 টাকা। কুমড়া মূলা দেখতেছেন 20 টাকা কেজি। এর পাশাপাশি শিম এখানে একটু দাম বেশি, ফ্রেশ। বেগুন হচ্ছে 60 টাকা কেজি। এখানে বেগুন ফ্রেশ, এই জন্য দাম বেশি। পেঁয়াজকালি 10 টাকা মোটা। আর এই যে সম্পূর্ণ কুমড়া দেখতেছেন, কুমড়া হচ্ছে 40 টাকা গোটা পিস, এটা সম্পূর্ণটা 40 টাকা দাম যেটা নেবেন। মূলা 20 টাকা কেজি। এখানে বেগুন 60 টাকা কেজি অন্যান্য জায়গার তুলনায়। এখানে আলুর দাম আরও কিছুটা কম, এখানে 20 টাকা কেজি এটা। এই যে দেখতেছেন পাশাপাশি 3 প্রকার আলু 90 টাকা যেটা, এখানে লাল আলুটার দাম আরও একটু কম, 3 কেজি 90 টাকা। আর এই পাশে যে ছোট আলুটা, এটা হচ্ছে মাত্র 20 টাকা কেজি। আর এই পাশেরটা হচ্ছে 30 টাকা কেজি। তবে যদি কেউ কম বেশি করে না, দাম কম হবে একটু আরও। এই যে দেখতেছেন এটা 50 টাকা কেজি। এই যে এই পাশের লাল আলুটা দেখতেছেন, এটার দাম একটু বেশি এখানে, এখানে এটা 50 টাকা কেজি। আর এই আলুটার দাম একটু আরও কম, এখানে 3 কেজি 20, 3 কেজি 90 টাকা।
আচ্ছা, আলু কত করে?
এখানেও আলুর দাম কম মোটামুটি। এটা আর আলুর সাইজ অনেক ভালো, 3 কেজি 90 টাকা।
3 কেজি 100 টাকা।
আর পাশে আরও বিভিন্ন প্রকার আলু দেখতেছি আমরা, যে এই যে এখানে 3 কেজি 80 টাকাও বিক্রি করবে এরকম বললো। এই যে ফুলকপি দেখতেছি, দাম কম অন্যান্য জায়গার তুলনায়, মাত্র 10 টাকা। কাঁচামরিচ এখানে 50 টাকা কেজি। এই যে টমেটো মাত্র 30 টাকা বা 40 টাকা কেজি। তবে বাসে নেওয়া যায় সুন্দর মতো, যার যেমন ইচ্ছা সেভাবে বাসে নিতে পারেন।
ভাই কত করে আজকে? 2 কেজি 50 টাকা।
এর পাশাপাশি এখানে দেখতেছি এখানেও টমেটোর দাম খুবই কম, যার মতো ইচ্ছা মতো বেছে নেওয়া যায়।
2 কেজি 50 টাকা।
এখানে 40 টাকা কেজি। এই যে লাউ দেখতেছেন এটা 50 টাকা কেজি। এই যে লাউয়ের পাইকারি বাজারে থেকে এখানে লাউ অনেক ফ্রেশ, এই জন্য একটু দাম বেশি। এই যে দেখতেছেন মাত্র 50 টাকা একটা লাউ, সম্পূর্ণ লাউ।
ভাই লাউ কত করে? এটা হচ্ছে 50 টাকা।
এর পাশাপাশি কি আরও লাউ আছে যেগুলা 20 টাকাও আছে। এই যে এখানে দেখতেছেন টমেটো একটু ফ্রেশ বেশি, 40 টাকা, 50 টাকা কেজি এবং 60 টাকা কেজি। তবে কেউ যদি বেশি নেয় তবে একটু দাম কম রাখে।
কাঁচা কলা হালি 50 টাকা, কিন্তু দুই হালি নিলে 40 টাকা। বাঁধাকপি 30 টাকা, তবে এখন বর্তমানে 20 টাকা চলতেছে। এই যে দেখতেছেন ফুলকপির আড়তে এখানে প্রচুর পরিমাণে ফুলকপি রয়েছে। শালগম মাত্র 10 টাকা, তবে 2 কেজি নিলে 15 টাকা দেবে। মূলা দেখতেছেন 20 টাকা এবং আর এপাশে 15 20 টাকা। এই যে ফুলকপি এক পিস 30 টাকা। আর এখানে জোড়া হচ্ছে এর 20 টাকা।
ভাই পেঁয়াজ কত করে এটা?
পেঁয়াজ হচ্ছে 60 টাকা কেজি। এটা হচ্ছে আমাদের দেশি পেঁয়াজ এবং অনেক বড় বড় দেখতেছেন ফ্রেশ। এটাকে অনেকে বাঘ মরিচ নামে চিনে। এটা হচ্ছে কেজি 1600 টাকা। পেঁপে কেজি 30 টাকা। শিম দেখতেছেন বিভিন্ন প্রকার শিম, এটা 20 টাকা কেজি। শিমের দাম আগের তুলনায় খুবই কম। লাল শাকের আটি এখানে 10 টাকা, কেউ যদি জোড়া নেয় তাহলে 15 টাকা দেবে। সেহেতু যার যেমন ইচ্ছা বেছে নিতে পারতেছেন। দেখতেছেন এই যে বাঘ মরিচ এখানে এক প্রকার দেখতেছি, এটা 2000 টাকা কেজি। এই যে এখানে ফুলকপি কিছুটা খুবই অবস্থা খুব একটা ভালো না, জোড়া 10 টাকা মাত্র। এই যে ফুল ক্যাপসিকাম, এটা আমরা দেখি বাজারে অনেকে সালাদের জন্য খেয়ে থাকে, মাত্র 60 টাকা কেজি। এই যে করলা, দাম একটু মোটামুটি বেশি, 40 টাকা কেজি। এটা অন্যান্য জায়গার তুলনায় একটু দাম কম। চিচিঙ্গা হচ্ছে 50 টাকা কেজি। ফুলকপি এখানে 30 টাকা জোড়া। যে কুমড়া দেখতেছি মাত্র 30 টাকা কেজি, কিন্তু বেশি নিলে দাম কম, 28 টাকা করে আটবে। শিম 20 টাকা কেজি, তবে কেউ বেশি যদি নেয় তাহলে দাম আরও কম। এই যে ক্যাপসিকাম কিছুক্ষণ আগে বললাম দাম প্রায় সেম দাম। এর পাশাপাশি এখানে আমরা দেখতেছি বেগুন 50 টাকা কেজি। এখানে বিভিন্ন প্রকার লেবু দেখতেছি, সকালের তুলনায় এখন দাম কিছুটা কম, 10 টাকা 15 টাকা হালি। আবার এটা সামনেটা 30 টাকা 20 টাকা হালি, উপরেটাও 20 টাকা হালি, এই পাশেরটা 30 টাকা হালি।
ভাই লতি কত করে?
এই যে দেখতেছেন কচুর লতি মাত্র 40 টাকা আটি,
40 টাকা মোটা। এটা হচ্ছে 10 টাকা।
10 টাকা মোটা, তবে দুই আটি ধনে পাতাও 10 টাকা, দুই আটি 10 টাকা। এই যে শিম দেখতেছেন 30 টাকা, বেগুন 50 টাকা, শালগম এখানে মাত্র 10 টাকা। বিভিন্ন প্রকার শিম দেখতেছেন, ঢেঁড়স 50 টাকা 60 টাকা কেজি।
আমরা যদি বাজার ঘুরে দেখি, একই বাজারে বিভিন্ন প্রকার ক্যাপসিকাম হচ্ছে 40 টাকা বা 50 টাকা কেজি চলতেছে। বিভিন্ন বাজার বিভিন্ন রকম। এই যে কুমড়া দেখতেছেন মাত্র 30 টাকা কেজি, বাঁধাকপি 20 টাকা এবং 25 টাকা 30 টাকার মধ্যেও আছে। এটা বাঁধাকপির সাইজের উপর নির্ভর করে। এই যে সবখানে দেখালাম, এখন আপনাদের যতটুকু মতামত কেউ বলতে পারেন যে, তবে আমি মতামত দেবো বিভিন্নখানে বাজার করে বাজার করার।